যখন বিচার হবে তখনও সেই তাকে নিয়ে, যেহেতু এখন এই হয়ে গেছে বিচার হবে ছবিতে, তাকে নিয়ে আমরা বাধ্য, আমরা সবাই মিলে বিচার হবে ছবিতে কাজ করলাম।
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও।
এবং সেই রূপ সেই রকমই সে বিহেভ, তার কাজের স্পৃহা, সে মানে ইনভলভমেন্ট।
চাচা, এই বয়সে তোমারে আবার কে বিয়া করবো? আরে আমার করবো কেন, আমি করব। কারে? কেন, করিম মোল্লার মাইয়া।
একজন শিল্পী হিসাবে একটা চরিত্রে ঢোকার যে এবং এটাকে গুটিয়ে আনার যে ইনভলভমেন্টটা শেষ করার, এই এটা খেপা বাউলের মতো ছিল সে, একদম খেপা, যার জন্য তাকে নিয়ে এটা নো ডাউট, এটা বলার কোনো ইয়া রাখে না। চরিত্র মানে তাকে চরিত্র দিলে ওই চরিত্র যদি সে নিতে পারে তাহলে ওই সাকসেস ভেরি গুড হবে। না, তাকে তো কনভিন্স করতে হয়, কিন্তু চরিত্রটাকে সে নিয়ে নেয়, অল্প সময় চরিত্রটা সে নিয়ে নিতে পারে। অভিনয় নিয়ে আছে, অভিনয় নিয়ে আমি অনেক ক্ষেত্রে তাকে মানা করতাম এই শটগুলো দিও না, এটা আমার জন্য সারা বিশ্বে ডামি দেয়, স্ট্যান্ডম্যান আছে, তুমি এত রিস্কি শট দিও না। সে বলছে কিসের, কোনো চিন্তা করে আমি দিচ্ছি। একবার তোর শট দিয়ে গিয়ে মাজায় ব্যথা পেয়ে সেই হসপিটালে রাতে তিনটার সময় নিয়ে গিয়ে আমি তার এই এইসব কিছু খেপামি ছিল তার খেপা। একটা অভিজ্ঞতা বলি, তখন আমি পরিচালক নয়, আমি একজন সহকারী পরিচালক, that is হলো দস্যু রানী। দস্যু রানী ছবির যখন শেষ পর্যায়ে, তখন ছবির দস্যু রানীর ছবির সে মেইন ভিলেন যে রাজু আহমেদ গুলি খেয়ে মারা যায়। পরে আমার শুটিং সেট থেকে গেছে, আমাদের শুটিং সেটে শুটিং করতে আসবে। রাতে যখন খবরটা পেলাম তখন আমি তো অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আমার আমার বুকে যতটুকু লাগছে চিন্তা যে এই এত বড় একটা ছবি, এত বড় সেট কিভাবে হবে। আমি পরিচালককে যে বাসায় গিয়ে রাত্রে যখন সংবাদটা দেই, উনি দাঁড়ানো থেকে বসে পড়েছিলেন মানে চিন্তায়। তার এই ঘটনা তো আমার জানা। তার পরবর্তীকালে আমি যখন সালমানের এটা হলো, তখনও আমি এইখানে এই পরিচালক সমিতির একটা খেলা দেখছিলাম, শুক্রবার দিন ছিল, যে আমি খেলা দেখে জুম্মার নামাজ পড়ে তার বাসায় যাব শিডিউলের জন্য, ওখানে সংবাদটা আসে। আমি প্রথম বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করতে পারিও না। পরবর্তীকালে আমি আর দুই তিনজন যখন খবর দিল, তখন তার বাড়িতে আমি এখান থেকে যাই, যাওয়ার পরে সত্যতা যাচা পারে, তখন আর আমার ভাবনার চিন্তার ভিতরে কিছু নাই। কারণ আমার দুদিকে কষ্টটা, একদিকে হলো যে ও আমার শালার মতো যে রিলেশনশিপটা তৈরি করেছিল ওইটা একটা, আরেকটা হচ্ছে যে আমার ছবির নায়ক, এখন ছবিটার কি হবে, প্রযোজকের লোক নিয়ে কি হবে। সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছিল আমি শেষ ঠিকানা। তো আমি আর এই মানুষের মতো জোড়া তালি দিয়ে আমি এটা রিলিজ দিইনি। আমি দেখলাম যে আমার গল্প নষ্ট হয়ে যাবে জোড়া তালি দিয়ে রিলিজ করতে গেলে। আমি বললাম ঠিক আছে বাদিয়ে দিই, আবার নতুন করে শুটিং করি। কিন্তু যেসব জায়গায় ওই যে শাবনূরের বেডরুমে যেখানে ওর ছবি ছিল ওগুলো ওগুলো রয়েই গেছে, ওগুলো ওগুলো আছে, অমিত করছে পরে ক্যারেক্টার করছে আর কি। হ্যাঁ, তো দুর্ভাগ্যজনিত কারণে আর তিন নম্বর ছবি শেষ ঠিকানা আমার যখন নেই, তিন নম্বর ছবি শেষ ঠিকানা নেই, খুব সুন্দরভাবেই চলছিল, অনেক দূর এগিয়েছি। দুর্ভাগ্যজনিত কারণে হঠাৎ শুনি যে সে মারা গেছে, গেলাম। ওর নিকে আমার ব্যক্তিগত জীবনে অনেক স্মৃতি আছে। সে আমাকে দুলাভাই ডাকতো। অনেক সময় রাতে ঘুমাতে পারিনি তার জন্য বাসায়, বা রাত কাজ টাজ করে ফিরেছি রাত্রে একটা দেড়টা দুটার সময়, গাড়ির বিল্ডিং এর নিচ থেকে চিৎকার, কিরণ ভাই কিরণ ভাই। তাকে দেখি যে সালমানের সাথে একটা ছেলে ঘুরতো, সেই ছেলেটা কি হয়েছে? আপনার শালা তো বলছে এখন না গেলে সে বাঁচবে না, তার অসুস্থ অমুক সব। তখন আমি বুঝতাম যে দুজনে গন্ডগোল করছে মারা। তো ওর সাথে আমার অন্য প্রযোজকের সাথে ওর যে ইনভলভমেন্টটা ওটা তো ছিলই, আর বাকিটা কিছুটা পারিবারিক ছিল। পারিবারিক যেটা ইয়া করতাম না। অনেক সময় আমি বলতাম যে তুমি যে এরকম পাগলামো করতেছো, এগুলোর কথা তো আমাদেরও শুনতে হয়, আর এই শালার জন্য দুলাভাই কথা শুনবে না, কার জন্য শুনবে? আমি বললাম যে করো, কিন্তু বলে মানুষের কাজগুলা গুছিয়ে দাও, গুছিয়ে দাও, মানুষের এটা বাজে বলে, আর তুমি লুকিয়ে বেড়াবা এর জন্য হয় না। ওই ওনার সালমানের মা বাবার সাথেও আমার আগে থেকে সম্পর্ক ছিল, আর তার মা গান গাইতেন, তো আমরা যেতাম পরবর্তীকালে গান টান করতাম। তখন সালমান ছোট ছিল। পরবর্তীকালে সিনেমা আসার পর তার পারিবারিকভাবে আমরা তার সাথে সম্পৃক্ত ছিলাম আর কি। সে বিয়ে করেছিল আমাদের ক্রিকেটার হীরাবাইয়ের মেয়েকে, একজন আমাদের একজন নাম করা ক্রিকেটার হীরা হীরাবাই উইকেট কিপার ছিলেন, ওনার মেয়েকে প্রেম করে বিয়ে করেছিলেন। পরবর্তীকালে তার ওয়াইফ শাবনূরের সাথে বেসিক্যালি প্রত্যেকটা নায়ক নায়িকা তাদের একটা প্রফেশনাল রিলেশনশিপ থাকে, যেখানে একটা তাদের নিজস্ব একটা রিলেশন, এইটা তার ওয়াইফ পারে নাই, যার জন্য সে সবসময় সালমান যেখানে শুটিংয়ে যায় সেখানে থাকতো। তো সেক্ষেত্রে গিয়ে আমি তখন তো বলতাম তাকে, দেখো তোমার স্ত্রী যদি লোকেশনে থাকে তোমার কাজের কিছুটা হ্যাম্পার হবেই হবেই, কারণ অনেক শর্ট তুমি তোমার স্ত্রীর সামনে দিতে চাইবে না, যেটা তোমার বাণিজ্যিক জায়গা থেকে তোমার ক্ষতি হবে। কয় দুলাভাই কী করবো, বুঝান বুঝান না আপনারা। আমি বললাম যে এটা এখন তো ব্যক্তিগত ব্যাপার, আমি যদি বুঝাতে চাই তো আমি ধারণা করবে না নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, তাইলে কেন উনি আমাকে থাকতে মানা করে। তুমি নিজে নিজে তাকে বুঝাও, আর এমন কিছু করো না যে মেয়েটা আঘাত পায় অমন পায়। হ্যাঁ, তো পাগল পাগলের কথাই শুনতো, তো তবে সে তার স্ত্রীকে সাংঘাতিক মানে অনার দিত, অনেক দিত, অনেক ভালোবাসতো। সেটা শাবনূরের সাথে তার একটা একটা প্রফেশনাল একটা রিলেশনশিপ ছিল, সেটা সবারই থাকে। রাজ্জাক ভাইয়ের কবরের ছিল, শাবানা আলমগীরের ছিল, এরকম অনেকেরই ছিল, সবাই ধারণা করতো তাদের। একটা কথা বলি, এই কথা বললে শেষ করবো, সেটা হচ্ছে যে কারো অভাব কেউ পূরণ করতে পারে না, কোনোদিনই না, কারো অভাব কেউ পূরণ করতে পারে না। যার যার জায়গা তৈরি করে নেয় তার অভাবটাই থাকে, নতুন যে আসবে সে তার জায়গা তৈরি করে নেবে, কারো অভাব কেউ কোনোদিন পূরণ করতে পারে না। তবে জীবনে মানুষের দুঃখ অনেক পায়, কিছু তার মনে থাকে, কিছু ভুলে যায়, কিন্তু ওই সালমান হারানোর দুঃখ ভুলতে পারি না আর কি। এখনো মনে দাগ কাটে, দেখেন সিনেমার কথা যাই তাকাই ফটোসেট দেখি কষ্ট লাগে যে আরে এই ছেলেটা আমি আমাকে কেন এই আমাদের দেশের চলচ্চিত্র দর্শকের অন্তরে যেভাবে জায়গা করে নিয়েছিল, বেশি সময় দিল না। আজও যারা আজকে আজও যে দর্শকবৃন্দ সালমানকে আপনাদের হৃদয়ে পুষছেন, পুষতেই পারবেন, পুষে রেখে কষ্ট পাবেন, স্মৃতিচারণ করবেন, কিন্তু ওকে তো আর পাবেন না। শুধু এইটুকুই করুন, দোয়া করুন, সে যেখানেই থাকে তার আত্মা যেন শান্তিতে থাকে, এই দোয়াটুকুই করুন।
আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও।